শান্তিনিকেতনের আজ 17ই মে, মেঘে ঢাকা এই সুন্দর সকালে আমি অসিত আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করছি। কিছু কথা যা প্রতিদিন ভোরে প্রকৃতি আমাকে উপহার দিয়ে যান, সেগুলো সমস্ত প্র্যাকটিক্যাল কথা, জীবনের কথা। যদি মন দিয়ে শোনেন, আমি নিঃসন্দেহে আপনাদেরকে বলতে পারি ভালো লাগবে আর অনুপ্রাণিত হবেন। অনেকেই মেসেজ করে জানিয়েছেন যে তারা এই সকালের আমার প্রতিবেদনগুলিতে খুবই উপকৃত হয়েছেন। ছোট ছোট ভিডিও। জীবনে চলার পথে আমি তিন ধরনের লোক দেখেছি। এই তিন ধরনের লোক কারা সেগুলোই আজ আমি আপনাদের কাছে বলবো, আর সতর্ক থাকবেন এই তিন দলের কোন দলে আপনি এখন বিরাজ করছেন। প্রথম দলকে আমি বলি অনুসন্ধানী। তারা জীবনে সব কিছু দেখে, ঘুরে ফিরে অনুসন্ধান করে, পড়াশুনো করে, বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়, কাজকর্ম করে অভিজ্ঞতা সঞ্চয় করে আর জানার চেষ্টা করে কি করে তারা জীবনে ভবিষ্যতে এগোবে। এদেরকে আমরা বলি অনুসন্ধানী। এটা একটা খুব ভালো স্তর, কিন্তু এর ভেতরে এর যে পরবর্তী স্তরগুলো সেগুলোতে কিছু ঝুঁকি আছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যারা অত্যন্ত বেশি অনুসন্ধানী তারা একটা গর্তে পড়ে যান। সেই গর্তে যারা পড়ে যান তাদের কি হয়, তারা তাদের এই অতীত জীবনের অভিজ্ঞতা থেকে যা জেনেছেন বা শুনেছেন সেটাকেই স্বতঃসিদ্ধ মনে করে জীবন চালাতে শুরু করেন আর সকলকে উপদেশ দিতে শুরু করেন, জ্ঞান বিতরণ করতে শুরু করেন। তাদের ভেতরে সবসময় একটা সতর্ক বাণী কাজ করে, এটা করো না, এটাতে লোকসান হবে, আমি জানি, আমার অনেক দিনের অভিজ্ঞতা, আমার কথা শোনো, নিজের বুদ্ধিতে কাজ করো না। সংসারে, সমাজে, পরিবারে এই সমস্ত অনেক লোক দেখতে পাবেন, তারা কিন্তু আগে অনুসন্ধানী ছিল, কিন্তু শুধু অনুসন্ধানের ভেতরে লিপ্ত থেকে তারা মনের জানলাগুলো খোলেনি।
যা এতদিন জেনেছে, যা শুনেছে, সেগুলোই শেষ কথা বলে ধরে নেয়। তার বাইরে এগিয়ে যাওয়ার যে রোমাঞ্চ, যে অ্যাডভেঞ্চার, সেটা তাদের ভেতরে নেই। কোথাও একটা আলস্য তাদের জীবনে কাজ করেছে, সেই জন্যে তারা জ্ঞানী হয়ে গেছে। প্রথম দল হলো অনুসন্ধানী, আর দ্বিতীয় দল হলো জ্ঞানী। তাদের ওই সঞ্চিত জ্ঞান দিয়ে তারা নিজেও বাঁচে, আর সংসারে সকলের মাথা খারাপ করে। মানে হিন্দিতে এটার খুব সুন্দর কথা আছে, এটাকে বলি, হিন্দিতে এদের বলে ভ্যামি ইনসান। এদের সঙ্গে থাকা খুব খুব কঠিন। বাংলায় ঠিক কারেক্ট অনুবাদটা পাইনি, আমরা একটু গোঁয়ার গোবিন্দ বলে থাকি, কিন্তু ঠিক গোঁয়ার নয়, কিন্তু সবসময় একটা উপদেশ দেওয়ার বাকি। এটা বিশেষজ্ঞ টাইপের, সবকিছুই জানে, সব সে বলে দেবে, তারপরে কাজ হবে। এদের সঙ্গে বাঁচা যে কি সাংঘাতিক একটা বিড়ম্বনা, এ হয়তো আপনাদের জানা আছে। কাজে দুদল হলো। অনুসন্ধানী থেকে যদি আপনি ওপর দিকে না যান, টুক করে নিচের গর্তে পড়ে যান, তাহলে কিন্তু হবেন আপনি জ্ঞানী। এর থেকে না বাঁচলে মহা মুশকিল, নিজেরও মুশকিল। একটা কুক্ষিগত জীবন ধারায় একটা মনোভাব, একটা অ্যাটিটিউড নিয়ে আপনি এই সমাজে থাকবেন। এইবারে এই অনুসন্ধানী যদি ওই কুক্ষিগত জায়গায় না পড়েন, নিজের সেই অতীত অভিজ্ঞতার ভেতরে আটকে না থাকেন, অভিজ্ঞতার শেষে তারা একটু থামেন, বোঝেন আর ভাবেন, হ্যাঁ আমি একটা ভালো জায়গায় কাজ করেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু এবার আমি যে কাজটা করব সেটা আমি নিজের মতো করে করব। সেই অভিজ্ঞতাটার আমি মূল্য দেব ঠিকই, কিন্তু ঠিক ওই গতে বাঁধা আর ছকে বাঁধা ওই মডেলগুলো নিয়ে আমি কাজ করব না, আমি নিজের মডেলে কাজ করব। তাদেরকে আমি বলি সৃজনী। এই যারা সৃজনী, তারা কিন্তু নিজের অধিকারে কাজ করেন। তারা ভাবেন এই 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 যে আপনার প্রথম গ্রুপ যেটা অনুসন্ধানী, তারা শুধু ভাবে দেখি, খুঁজে দেখি কোন জিনিসটা কার্যকরী হবে, কোনটা কার্যকরী হবে, সেইগুলো সব ডেটাগুলো সঞ্চয় করে সে নিজের মাথায় নিয়ে ওখান থেকে বেরোয়। তারপরে যদি সে নিচের দিকে চলে গেল, মানে জ্ঞানীর গর্তে পড়ে গেল, তাহলে আর সে এগোতে পারল না। কিন্তু সেইগুলো নিয়ে সে যদি থামে আর বলে আমি এই জ্ঞানগুলোকে বীজ বানিয়ে আমি আমার জীবনে বপন করব, আমি নতুন কিছু সৃজন করব, তখন আর তারা কিন্তু আটকে রইল না, তখন তারা এগিয়ে গেল জীবনে। এখন এই যে সৃজনী, তাদের চিন্তাধারা কিন্তু ওদের মতো নয়, মানে অনুসন্ধানীদের মতন নয়। অনুসন্ধানীরা শুধু সারা জীবন এটাই খুঁজেছেন কোন জিনিসটা কার্যকরী হবে বা হয়েছে, মানে হয়েছে এবং এটাই হবে, সেটা হলে আবার সে জ্ঞানী হয়ে যাবে। কিন্তু সৃজনীরা এটা ভাবেন না শুধু কোন জিনিসটা কার্যকরী হয়েছে, ঠিক আছে এই জিনিসটা কার্যকরী হয়েছে, আমি কি করব, কোন জিনিসটা কার্যকরী হতে পারে, আরো অনেক কিছু আছে, অনেক রকম পথ আছে, অনেক রকম আইডিয়া আছে, অনেক রকম সুযোগ আছে। সেই সমস্তগুলোকে আমি দেখব, খুঁজব, আমি বার করব আমার জীবনে কোন জিনিসটা কার্যকরী হতে পারে। এই হতে পারে ব্যাপারটা কিন্তু একটা দারুণ, এটাকে ইংরেজিতে বলে হাউ। প্রথম দল বলে হোয়াট, কোনটা কার্যকরী হয়েছে, ওই হোয়াটের ভেতরে আটকে আছে। কিন্তু সৃজনীরা কি করছে? হাউ, কি করে এটা আরো ভালো হতে পারে, আমি এর ভেতরে আমার নিজস্ব বিশেষ সৃজনী প্রতিভা কি দিতে পারি, নতুনভাবে কি এক্সপেরিমেন্ট করতে পারি, এর ভেতরে নতুন অ্যাডভেঞ্চার কি আনতে পারি। এরাই কিন্তু জীবনের আসল খেলাটায় জেতে। বেশি কিছু বলবো না, তিনটে জিনিস আপনি বুঝতে পারলেন: অনুসন্ধানী, জ্ঞানী আর সৃজনী। অনুসন্ধানী হলে ভালো, সাবধান, জ্ঞানীর খপ্পরে পড়ে যাবেন না, গর্তে পড়ে যাবেন না, বাঁচুন। তারপরে স্টিভ জবসের মতো নিজের অতীত অভিজ্ঞতার ভেতরে নিজের সৃজনী প্রতিভা লাগিয়ে অ্যাপেলের মতো একটা নতুন জিনিস তৈরি করুন, মেট্রো রেলের মতো একটা নতুন জিনিস তৈরি করুন এবং বিশ্বকে দিয়ে যান। জীবনে খুঁটে খাওয়া তো সবাই করে, বলি মুরগির মতো কতদিন খুঁটে খাবে বাবা, একটু সিংহের মতো ঝাঁপ দাও। এই সিংহের মতো যদি ঝাঁপ দিতে না পারেন তাহলে কিন্তু আপনি আর ওই দূরদৃষ্টি সম্পন্ন একজন ভিশনারি হতে পারবেন না, ইতিহাস রচনা করতে পারবেন না। ইতিহাস পড়েই আপনার জীবন কেটে যাবে। বেশিরভাগ লোক শুধু ইতিহাস পড়ে, খুব কম লোক ইতিহাস রচনা করে। আজকের সকালে আমার এই ছোট্ট প্রতিবেদনটা আপনার কেমন লাগলো একটু লিখে জানাবেন। আজকের শনিবারটা দারুণ কাটুক, আর সঙ্গে সঙ্গে আসুক পরের সপ্তাহটা আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে। খুব ভালো থাকুন, দেখা হবে।